এবার নদীতে পড়ে গিয়ে নিখোঁজ যুবক। নিখোঁজ যুবকের নাম হরেকৃষ্ণ মান্না, বাড়ি গঙ্গাসাগরের কচুবেড়িয়া এলাকায়। মুড়িগঙ্গা নদীতে পড়ে গিয়ে নিখোঁজ হয়েছে এই যুবক। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনার গঙ্গাসাগরে। স্থানীয় সূত্রে জানা যায়, রবিবার দিন সকালবেলা পান নিয়ে কচুবেড়িয়া এলসিডি ঘাট থেকে কাকদ্বীপের পান মার্কেটে যাচ্ছিলেন যুবক হরেকৃষ্ণ মান্না। ট্রলারে যাওয়ার সময় হঠাৎ করেই অসাবধানতাবশত হাই হিল লেগে মুড়িগঙ্গা নদীতে পড়ে যায় যুবক। তারপর থেকে নিখোঁজ হয়ে যায় সে।
চাষি পান নিয়ে যাওয়ার ঘায় এলসিডি ঘাট ট্রলার থেকে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে কোটালে খুঁজে পাওয়া যাচ্ছে না।
কিভাবে পড়লো কিছু জানা গেছে?
না, সেরকম কিছু জানা যায় না। আমার সঙ্গে উপরে দেখা হয়েছে, ও পান নিয়ে যখন বাড়ি থেকে আসে, একদিন মার্কেট যাওয়ার পথে কচুবেড়িয়া এলসিডি ঘাট থেকে ট্রলার থেকে নাকি পড়ে যায়। পড়ে যাওয়ার পরে আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
এখন কি পরিস্থিতি?
এখন সাগর থানা প্রশাসন এসছে, লোকজন অনেক এলসিডি ঘাটে ভর্তি হয়ে গেছে, ওর বাড়ির লোকজন এসছে, খোঁজাখুঁজি চলছে। ওনার ফোনও বন্ধ। মার্কেটে অনেককে জিজ্ঞেস করা হলো যারা পাশাপাশি পান নিয়ে গেছে বা গস্তদা, ওরা বলছে না, মার্কেটে খুঁজে পাওয়া যাচ্ছে না। এবং ওর ফোনও বন্ধ, ওর জুতো এখানে বেশি আছে এলসিডি ঘাটে।
তাহলে যে নদীতে যে পড়ে পড়ে গেছে এরকম অনুমান কিভাবে করছেন? কেউ কি দেখেছে?
সেটা আমি নৌকায় ছিলাম না, কিন্তু যারা নৌকার মাঝি ওরা বলতে পারবে।
কেউ কি দেখে বলেছে যে
হ্যাঁ, পাশাপাশি লোক বলছে যে কেউ না কেউ পড়ে গেছে, কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। ওরা খুঁজছিল 10-15 মিনিট, তারপরে চাষিবাসি অন্য চাষিরা চিৎকার করে ওরা পান নিয়ে চলে গেছে।
এখন তাহলে কি নদীতে খোঁজ চলছে?
এখন খোঁজ চলছে, পুলিশ এসছে, এবার ওনারা বলতে পারবে।
যিনি পড়ে গেছে কি নাম জানেন?
ওনার নাম সম্ভবত হরকৃষ্ণ মান্না, কচুবেড়িয়া বাড়ি। ওনাকেই খুঁজে পাওয়া যাচ্ছে না।
আপনার নাম?
আমার নাম দিলীপ মণ্ডল, ওনার বাড়ির পাশের লোক আমি।
যেই ট্রলার থেকে পড়ে গেছে সেই ট্রলারে প্রতীক প্রামাণিক বলছেন, আমার ট্রলার থেকে পড়ে গেছে, তবে কে পড়েছে প্রথমে জানা যায়নি, তবে কেউ একজন পড়েছিল, তারপর পুলিশ এসে খোঁজ খবর চলছে। জুতোটাও ভেসে উঠেছে।
আমার ট্রলার থেকে পড়েছে, কে পড়েছে আমরা দেখিনি। এখন খোঁজাখুঁজি করছে, পুলিশ এসছে থানা থেকে, তারাও খোঁজাখুঁজি করছে, এখনো খোঁজ মেলেনি।
কে মাঝিকে কি ফোন করেছিলেন?
হ্যাঁ, মাঝিকে আমি ফোন করেছিলাম।
পড়েছে কেউ একজন দেখেছে বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং ওনার জুতাও জলে ভেসেছিল, জুতাটাও পাওয়া গেছে।
এখন কি খোঁজ চলছে?
হ্যাঁ হ্যাঁ, এখনো খোঁজ চলছে।
এখন কি খোঁজ চলছে? কি নাম ওনার?
ওনার নাম হরেকৃষ্ণ মান্না, বাবার নাম সুবলচন্দ্র মান্না, বাড়ি কচুড়ে।
বাড়ি?
আপনার নাম?
ইতিমধ্যে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে সাগর থানার পুলিশ। খবর দেওয়া হয় যুবক হরেকৃষ্ণ মান্নার বাড়িতেও। সাত সকালবেলা এমন মর্মান্তিক ঘটনায় ইতিমধ্যে কান্নায় ভেঙে পড়েছে গোটা পরিবার। জোর কদমে চলছে মুড়িগঙ্গা নদীতে তল্লাশির কাজ।